Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে বিষয়টা আলোচনা করতে চলেছি, তো তোমরা কিন্তু ইতিমধ্যে থাম্বনেল থেকে বুঝতে পেরেছো। দেখো, কারো পৌষ মাস কারো সর্বনাশ, বা বলা যেতে পারে শেষ হইয়াও হইল না শেষ, এই যে কথাগুলো, তো এইগুলো কিন্তু আজকে এই যে দু হাজার সতেরো এবং দু হাজার বাইশের টেটের যে প্রশ্নমূল মামলা, তো এই মামলার সঙ্গে কিন্তু ভীষণভাবে প্রাসঙ্গিকতা লাভ করছে। তো কেন বিষয়টা বলছি, তো অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু শুনতে হবে এটা বোঝার জন্য যে কেন আমি কথাগুলো আজকে বলছি। তো পর্ষদের পক্ষ থেকে প্রথম যিনি বলতে শুরু করেন, পর্ষদের সিনিয়র আইনজীবী ছিলেন সুবীর সান্যাল স্যার। তো উনি প্রথমেই যে বিষয়টা উনি বলতে চাইলেন, তো আজকে পর্ষদের পক্ষ থেকে এই যে রিপোর্ট, এক্সপার্ট কমিটির যে রিপোর্ট, তো সেটা কিন্তু জমা দেওয়ার কথা ছিল। তো প্রথমেই কিন্তু সুবীর সান্যাল স্যার সেটা ঘেঁটে দিলেন। উনি কি বললেন যে এই মামলাটা অ্যাকচুয়ালি যেখানে এর আগে চলছিল, তো যেখানে অ্যাকচুয়ালি এটা মানে অ্যাসাইন্ড যে বেঞ্চ, তো সেখানে কিন্তু তারা এই যে রিপোর্ট সেটা কিন্তু তারা জমা করবে। তো এমন একটা বিষয় কিন্তু বলা হয়েছে। তো সেই তো প্রথমে এই বিষয়টা উনি বলে দিলেন। তো দেখো, তো তো প্রথমেই সমস্যাটা কিন্তু উনি তৈরি করলেন। তো এই জায়গায় দাঁড়িয়ে তারপরে যে বিষয়টা হলো, এবার মানে পিটিশনার যারা ছিলেন, তো পিটিশনারদের পক্ষ থেকেও তো সেটা ছেড়ে দেওয়া হয়নি। তো তারাও কিন্তু বলতে চাইলেন যে এটা তো কখনোই সম্ভব না, অবশ্যই রিপোর্ট তো জমা দিতেই হবে। তবে এটাও একটা বিষয় যে বেঞ্চ থেকে বিষয়টা এসেছিল, তো এটা কিন্তু সেখানেই, মানে যেখান থেকে অর্ডারটা অ্যাকচুয়ালি করা হয়েছিল এক্সপার্টের এক্সপার্ট গঠন করার জন্য, তাহলে সেখানেই কিন্তু এই যে মানে এক্সপার্ট কমিটির যে রিপোর্ট, তো সেটা কিন্তু সেখানেই দিতে হবে। তো এখানে একটু আমি বলতে চাইবো, তো এখানে কিন্তু একটা সমস্যাটা যেটা তৈরি হয়েছে, তো প্রথমত এক্সপার্ট কমিটি যে গঠন করা হয়েছিল, আমি একটুখানি বিষয়টা ডিটেলে বলি। প্রথম যে এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছিল, তো তখন কিন্তু হরিশ ট্যান্ডন স্যারের যে বেঞ্চ ছিল, সেই বেঞ্চ থেকে কিন্তু এটা গঠন করা হয়। তো এরপরে আমরা জানি যে হরিশ ট্যান্ডন স্যার উনি কিন্তু বর্তমানে উড়িষ্যা হাইকোর্টের প্রধান বিচারপতি। তো তারপরে যে তারপরে স্বাভাবিকভাবে ওনার কাছ থেকে কিন্তু মামলাটা সরে যায়। তো ওনার কাছ থেকে মামলাটা সরে যাওয়ার পরে আমরা যেটা লক্ষ্য করেছিলাম যে তারপরে সিঙ্গেল বেঞ্চে কিন্তু এরপরে মামলা হয়েছিল। তো সিঙ্গেল বেঞ্চে তখন এই মামলাটা চলেছিল, বিশ্বজিৎ বসু স্যার ছিলেন, তারপরে সৌগত ভট্টাচার্য স্যার ছিলেন। তো এনাদের বেঞ্চে কিন্তু পরপর এই মামলাগুলো চলছিল। তো তারপরে পরবর্তীতে যে বিষয়টা এলো, পরবর্তীতে এই মামলাটা গিয়েছিল সোমেন সেন স্যারের কাছে। তো তখন সোমেন সেন স্যার এবং প্রসেনজিৎ বিশ্বাস, এই দুইজনের দুইজন বিচারপতির আন্ডারে কিন্তু এই মামলাটা যায়। তো তারপরে পর্ষদ কিন্তু ইতিমধ্যে আচ্ছা পর্ষদ এই যে সিঙ্গেল বেঞ্চের যে বিচারক তখন ছিলেন, তো বিশ্বজিৎ বসু স্যার, তো ওনার নির্দেশে কিন্তু পর্ষদ আবার এক্সপার্টের এক্সপার্ট যেন গঠন করা হয়, তো তো সেই কারণে কিন্তু ডিভিশন বেঞ্চে জানাই। তো তারা প্রথম দিকে কর্ণপাত না করলেও পরের দিকে কিন্তু আবার এক্সপার্টের এক্সপার্ট গঠন করার জন্য বলা হয়। তখন সোমেন সেন স্যার এবং প্রসেনজিৎ বিশ্বাস এই বিচারকদ্বয় কিন্তু ছিলেন। তো তারপরে আমরা যেটা জানি যে প্রধান বিচারপতি পদে কিন্তু বর্তমানে রয়েছেন সোমেন সেন স্যার। তো সেই কারণে তো এই মামলাটা কিন্তু আপাতত কোনো সমাধানের কিন্তু দিকে যাচ্ছে না, যেহেতু সোমেন সেন স্যার এখন এটা শুনতে পারবেন না। তার মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে, যেহেতু ওই বেঞ্চে প্রসেনজিৎ স্যার ছিলেন, তাহলে বিষয়টা এমন মানে দাঁড়াচ্ছে যে প্রসেনজিৎ বিশ্বাস স্যার আবার যে বেঞ্চে থাকবেন, তাহলে এই মামলাটা কিন্তু আবার সেই বেঞ্চে কিন্তু পাঠাতে হতে পারে, এমন একটা বিষয়। তো এটা যেহেতু একটা মানে প্রধান বিচারপতি প্রধান বিচারপতির কাছে কিন্তু বিষয়টা এখন আবার যাবে, উনি এখন ঠিক করবেন যে প্রসেনজিৎ বিশ্বাস স্যার কোথায় বসবেন, তো সেখানে কিন্তু মামলাটাকে আবার পাঠানো হবে, এমন একটা বিষয় কিন্তু এখন উঠে আসছে। তো সেই কারণে তো সবথেকে বড় ব্যাপার, এই মামলাটা চলাকালীন বিচারকদের কত অনেকগুলো বিচারকের হাতে কিন্তু এসছে, বিচারকরা এক এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার হচ্ছেন, হ্যাঁ, তারা কেউ সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে যাচ্ছেন, এই যে বিষয়গুলো তৈরি হচ্ছে। তো এতগুলো এইসব সমস্যাগুলো হওয়ার কারণে এই যে টেটের যে প্রশ্নভুল মামলা, তো সেটা নিয়ে কিন্তু অনেক জটিলতা তৈরি হচ্ছে। তো যাই হোক, তো শেষমেশ যে বিষয়টা তৈরি হলো, এখন এটা অপেক্ষা করতে হবে যে নতুন বেঞ্চ এখন প্রধান বিচারপতি এটা কবে পাঠান, নতুন করে প্রসেনজিৎ বিশ্বাস স্যারের যে বেঞ্চে উনি থাকবেন সেখানে নিশ্চয়ই মামলাটা পাঠাবে। এখন দেখা যাক শেষমেশ বিষয়টা কী হয়। এইটুকুই কিন্তু বিষয় উঠেছে। তো পিটিশনারদের পক্ষ থেকেও কিন্তু এটা মানে তারা কিন্তু চেপে ধরেছিল, তো কিছু করার নেই, আইন তো আইনের মতোই চলবে। তো এটা অবশ্যই একটা স্বাভাবিক বিষয়। তো যেই বেঞ্চ থেকে বিষয়টা এসেছিলো, তো সেই বেঞ্চেই কিন্তু এটা মানে দেওয়াটা একটা বাঞ্ছনীয় বিষয় হবে। এখন যে বিষয়টা এখানে উঠে আসছে যে এই যে কারো পৌষ মাস বা কারো সর্বনাশ, এই কথাটা আমি যেন বলেছি, তো এখানে সর্বনাশ কিন্তু এই যে দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ এই টেটে যেসব মানে প্রশ্নমূল মামলাতে যেসব ক্যান্ডিডেট রয়েছে মানে পিটিশনার, তো তা তো আখেরে কিন্তু তাদেরই একটা ক্ষতির দিক, কারণ তারা খুব দ্রুত কেসটাকে তুলতে চেয়েছিলো বা সমাধান করতে চেয়েছিলো। এটা হলে কি হতো, তারা দু হাজার পঁচিশের যে প্রাইমারি রিক্রুটমেন্ট তারা সেখানে কিন্তু পার্টিসিপেট করতে পারতো। কিন্তু বিষয়টা এখন যেদিকে গেল, তো সেটা কিন্তু একটা ভালো দিকে আপাতত যায়নি।
তো এখানে পৌষ মাস যেটা বলা হচ্ছে, বর্তমানে যেসব ক্যান্ডিডেট যারা ইতিমধ্যে দু হাজার পঁচিশ রিক্রুটমেন্টে পার্টিসিপেট কিন্তু ইতিমধ্যে করেছে, পার্টিসিপেট করেছে বলতে তারা যারা এখন এলিজিবল, এখনও ফুল নোটিফিকেশান আসেনি, তো তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো, কারণ কিছুটা হলেও এখান থেকে অবশ্যই কিছু না কিছু পাশ করবে। তো সেখান থেকে যে ক্যান্ডিডেট হবে, তো সেই ক্যান্ডিডেট কিন্তু আর পার্টিসিপেট করতে পারবে না। এটা একটা কিন্তু ভালো বিষয়। কাদের ক্ষেত্রে? যারা ইতিমধ্যে কিন্তু এলিজিবল দু হাজার পঁচিশ রিক্রুটমেন্টে পার্টিসিপেট করার জন্য। তো এই যে বিষয়টা, তো সব কিছু আগের দিনও যে বিষয়টা ছিল যে আজকে যে এক্সপার্ট কমিটির যে রিপোর্ট, তো সেটা জমা দেওয়া হবে, তো শেষের দিকে কিন্তু পর্ষদ একদম পুরো ঘেটে ঘ করে দিল বিষয়টা। আরও একটা বিষয় যে পর্ষদের পক্ষ থেকে এটা কিন্তু অবশ্যই বলাও হয়েছে যে তারা যত দ্রুত সম্ভব তো তারা কিন্তু এই কাজটা করবে, অর্থাৎ তাদের যে রিপোর্ট রয়েছে এক্সপার্ট কমিটি, তো সেটা কিন্তু জমা করবে। তো এখন দেখা যাক এই বিষয়টা কবে কি সংশোধন হয়। তবে যেটুকু বোঝা যাচ্ছে পর্ষদের পক্ষ থেকে কিন্তু খুব একটা ডিলে করারও মানে যে একটা মানসিকতা, তো সেটাও কিন্তু নেই। আবার আরেক দিক থেকে তারা কিন্তু ডিলে করতে চাইলো, একদিক থেকে মনে হচ্ছে ডিলে করছে, কিন্তু আরেক দিক থেকে না, যে যে বেঞ্চ থেকে এটা অ্যাসাইন্ড হয়েছিল, তো সেই বেঞ্চে কিন্তু অবশ্যই এটা তোলার দরকার, আইনত তো সেটাই নিয়ম। তো সেই দিক থেকে বিষয়টা ঠিক আছে। তবে অবশ্য পর্ষদও চাইবে যে যেহেতু রিক্রুটমেন্ট শুরু হতে চলেছে খুব শীঘ্রই, তো যেন কোনো প্রকার সমস্যার মানে সম্মুখীন পর্ষদ না হয়, তো সব কিছু ভেবেই কিন্তু পর্ষদ এগোবে। এখন দেখা যাক কত দ্রুত পর্ষদ তাদের যে এক্সপার্ট কমিটির যে রিপোর্ট, তো সেটা সাবমিট করে এবং সেই রিপোর্টটাকে কাজে লাগিয়ে সবাই কীভাবে অংশগ্রহণ করতে পারে রিক্রুটমেন্ট।